খবরের জের স্থায়ী সমস্যার সমাধান। বিক্ষোভের পর পাকা কালভার্ট হলো এনায়েতপুরে। এনায়েতপুর গ্রামের থেকে মাঠের একমাত্র যোগসূত্র এই কালভার্ট। পাকা কালভার্ট তৈরির দাবিতে এনায়েতপুরবাসী বারবার বিক্ষোভ দেখিয়েছিল, কিন্তু কোনো সুরাহা হয়নি। এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত বরাবরই দায়সারাভাবে বাঁশের সাঁকো তৈরি করে দিত, কিন্তু সেই সাঁকো দিয়ে কৃষকদের ফসল আনা, ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে আসা, রোগীদের নিয়ে দুর্ভোগ লেগেই থাকত। এক প্রকার ক্ষিপ্ত ছিল গ্রামবাসী, বারবার বিক্ষোভ প্রদর্শন করছিল তারা। সেই খবর নিউজ ফর বেঙ্গল প্রকাশ করে। আমাদের খবরের জেরে মানিকচক পঞ্চায়েত সমিতি কালভার্ট তৈরিতে উদ্যোগী হয়। মানিকচক পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ নূরজাহান খাতুন এগিয়ে আসেন এবং কালভার্ট সহ রাস্তা তৈরি করেন। আজ ফিতে কেটে নারকেল ফাটিয়ে রাস্তা সহ কালভার্টের উদ্বোধন হয়। মানিকচক পঞ্চায়েত সমিতির পঞ্চম রাজ্য অর্থবর্ষে 6 লক্ষ টাকা ব্যয়ে এনায়েতপুর মমিনটোলা এলাকায় এনায়েতপুর ইনসান আলী উচ্চ বিদ্যালয়ের পেছন দিকে কালভার্টের উদ্বোধন হয়। ফিতে কেটে উদ্বোধন করেন মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর মাহফুজুর রহমান। এ বিষয়ে ডক্টর মাহফুজুর রহমান বলেন, স্থায়ী সমস্যা সমাধানের জন্য পাকা কালভার্টের দাবিতে এলাকাবাসী বিক্ষোভ দেখিয়েছিল। মানিকচক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নূরজাহান খাতুন এলাকাবাসীর সুবিধার্থে এই কালভার্ট করে দেওয়ায় তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এ বিষয়ে নূরজাহান খাতুন বলেন, এনায়েতপুর মমিনটোলা গ্রামের সঙ্গে মাঠের প্রত্যক্ষ যোগাযোগ একমাত্র এই কালভার্ট দিয়ে। এলাকাবাসীর দাবি মতো তাদের স্থায়ী সমস্যা সমাধানের উদ্দেশ্যে পাকা কালভার্ট তৈরি করে দেওয়া হলো।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে এবং মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্রের অনুপ্রেরণায় প্রতিশ্রুতি মতন এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ করা হলো এই কালভার্ট নির্মাণের মাধ্যমে।
আচ্ছা।
এখান থেকে প্রায় হাজার মানুষ যাতায়াত করে চাষবাস সহ আরও অন্যান্য কাজে। এখানে রাস্তা ছিল না, বাঁশের সাঁকো দিয়ে মানুষ রাস্তা পারাপার করতো ঝুঁকি নিয়ে। এখানে আজকে কালভার্ট তৈরি করা হলো, এতে এলাকাবাসীর খুব সুবিধা হবে এবং এটা করতে পেরে আমারও খুব ভালো লাগছে।
আচ্ছা, বলছি এই রাস্তা নিয়ে তো অনেকবার বিক্ষোভ হয়েছিল, অনেক দাবি ছিল, হয়তো সেসব অস্থায়ীভাবে বাঁশের সাঁকো তৈরি করতো।
হ্যাঁ, অনেকবার বিক্ষোভ হয়েছিল, ওই অস্থায়ীভাবে এই সাঁকো দিয়ে রাস্তাটা তৈরি করা হয়েছিল, তখন স্থায়ী হয়নি, এবার স্থায়ীভাবে করা হলো, কালভার্ট নির্মাণ করা হলো।
কেন এই ধরনের উদ্যোগ নিলেন কি এবার স্থায়ী সমাধান করতে হবে?
এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল, এলাকাবাসীর সুবিধার জন্য এই দাবিটা নিলাম, করতে পেরে খুব ভালো লাগছে, এলাকাবাসীরও অনেক সুবিধা হবে।
কি কি সুবিধা হবে মূলত এলাকাবাসীর?
এদিকে চাষিদের সুবিধা হবে, এদিকে থেকে মানুষজন যায়, গ্রামবাসীদের সুবিধা হবে, স্কুলের বাচ্চারা যায়, পাশে স্কুল আছে।
পাশেই স্কুল। হুম, আচ্ছা, কি হতো অসুবিধাটা, কি হতো?
এখানে প্রায় জল জমে যেত, মানুষজন যেতে আসতে পারতো না।
আচ্ছা আচ্ছা,
বাঁশের সাঁকো তৈরি করা হয়েছিল, সেটা অস্থায়ীভাবে, এবার স্থায়ীভাবে এটা কালভার্টটা নির্মাণ করা হলো।
হুম, এবার সুবিধা পাবে এলাকাবাসী আশা রাখছেন?
হ্যাঁ, এলাকাবাসীরা সুবিধা পাবে।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম নুরজাহান খাতুন, মানিকচক কর্মাধ্যক্ষ, মৎস্য টেলিফোন সবজি।
কি দায়িত্বে রয়েছে?
আজকে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে এনায়েতপুর জিপিতে মোমিনপাড়া বুথে একটা কালভার্টের শিলান্যাস হচ্ছে।
হুম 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 আচ্ছা,
এই কালভার্টটা খুবই প্রয়োজন আছে, যেহেতু একটা দুটো বুথ আছে এখানে, মোমিনপাড়ার দুটো বুথ আছে। এই মোমিনপাড়া প্লাস ইনায়েতপুরের অনেক লোকের জমি আছে এই মানে কালভার্টের ওই পারে। তো এই কালভার্টের মানে দীর্ঘদিন থেকে দাবি ছিল এই কালভার্টের। আর গত দিনে আমরা এখানে বাঁশের কালভার্ট অনেকবার, মানে প্রতি বছরই একটা বাঁশের কালভার্ট তৈরি করতে হয় বন্যার পরে, তো বাঁশের একটা ব্রিজ তৈরি করতে হয়, তো ওইটা লাস্টিং হয় না। আর এইখানে এই কালভার্টের জন্য কিনা এইখানকার মানুষের মানে দাবিও ছিল, আর এইটার জন্য একবার গত দিনে বিক্ষোভও হয়েছে। তো আজকে এই কাজটা আপনার গিয়ে মানিকচক পঞ্চায়েত সমিতি থেকে আমাদের যে নূরজাহান মেম্বার আছে, কর্মাধ্যক্ষ আছে, উনি এই কাজটা পঞ্চায়েত সমিতি থেকে নিয়ে এসছেন। আর এটা মানে আপনারা সবাই জানেন যে মানিকচকে আমরা মানে আমাদের যে এমএলএ আছে, এমএলএর অনুপ্রেরণায় আমরা কাজ করে আসছি। আমাদের এমএলএও প্রচুর কাজ করছে, ওনাকে দেখে আমরা মানে উৎসাহ পাই মানুষের কাজ করার জন্য। তো আজকে মানিকচক পঞ্চায়েত সমিতির 5th SFC থেকে 6 লাখ টাকা দিয়ে এখানে একটা কালভার্ট তৈরি হচ্ছে উইথ অ্যাপ্রোচ রোড।
আচ্ছা, তাহলে এবার কি স্থায়ী সমাধান হচ্ছে?
এটা স্থায়ী সমাধান হয়ে যাবে, মানে এখানকার মানুষের যে দীর্ঘদিনের দাবি ছিল এই দাবিটা পূরণ হয়ে যাবে। ওনারা সুস্থভাবে এই কালভার্ট দিয়ে মানে ওই পারে যেতে পারবে, জমিতে যেতে পারবে, ওখানে আম বাগানও আছে, জমিও আছে, চাষবাস করতে পারবে। মানে দীর্ঘদিনের সমস্যা মানে সমাধান হলো এই কালভার্টটা তৈরি করে।
আপনাদেরই তো পঞ্চায়েত সমিতির মেম্বার এই ধরনের উদ্যোগ গ্রহণ করলেন, কি বলবেন তাকে?
আমি আমার মেম্বারকে ধন্যবাদ দিতে চাইছি যে উনি এই কাজটা করলেন, স্কিমটা দিয়ে মানে এই দীর্ঘদিনের যে দাবি ছিল এই দাবিটা পূরণ করলেন, এটার জন্য আমি ওনাকে ধন্যবাদ দিতে চাইছি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.